আজকে হচ্ছে যে গাড়িটার কাজ করলাম আমরা, এটা কিন্তু এই বড় বড় যে ভেকুগুলা থাকে, এই ভেকুগুলা ক্যারি করার জন্য যে গাড়িগুলা ট্রাক থাকে, এটা হচ্ছে সেই ট্রাক।
এই যে এখানে দেখা যাচ্ছে থ্রি ডট, অ্যাপসে ঢুকলাম, থ্রি ডটের লিস্টে গেলাম, লিস্টে গিয়ে এখন আমি থ্রি ডটে গিয়ে লাইভ ট্র্যাকিং। এখন আমার গিয়ে আছে গাড়ি অফ আছে, এখন আমি গাড়িটা স্টার্ট দিব। হ্যাঁ, গাড়ি এখন স্টার্ট দিলাম, এই যে গাড়ি এখন অন হয়ে গেছে, দেখেন।
ওকে, হ্যাঁ, অফ লেখা।
আগে কিন্তু অফ ছিল এখানে লেখা। গাড়িটা আছে ঢাকা বেড়িবাঁধ, সময় নেবে। এই যে
যে রাস্তায় আসি আমরা, ভাই আমরা তো রাতে আছি, দিনের বেলা দেখা দিচ্ছে।
এটা স্যাটেলাইটের পূর্বে ডাটা দেখাচ্ছে।
আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে স্পাই ট্র্যাক জিপিএস এ, ঠিক আছে? আর আজকের ভিডিওটা হবে খুব আনকমন, শুধু প্রোডাক্ট সামনে রেখে ভিডিও দেখাবো এমন না, আজকে লাগাই দেখাবো। আর private car, CNG, easy bike অনেক কিছু লাগাইছি, আজকে আনকমন কিছু করব, বাট প্রথমে তো শোনা লাগবে না আসলে করবে কিনা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই?
আজকে মাল সাজায় রাখছেন, বাট আমি মাল সাজানোর ভিডিও করব না আজকে, বুঝতে পারছেন? আজকের ভিডিও হবে, আপনি তো আগে দেখেছেন আপনার Honda, private car, micro, easy bike, এগুলো সব ভিডিও করছি।
Honda, private car, micro, সব ভিডিও দিয়েছি।
এখন কত হইতেছে ভাই, ট্রাকওয়ালারা কি দোষ করছে আমার একটু বলেন তো।
আচ্ছা, আজকে এই কাজটা শেষ করি, ভিডিওটা শেষ করে
হ্যাঁ, আজকেই কিন্তু ট্রাকের ভিডিও দেওয়া লাগবে ভাই।
আজকে আপনাকে ট্রাকের ভিডিও করে সন্ধ্যার পরে একটা ইনস্টল আছে, এখানে আপনাকে প্র্যাকটিক্যালে দেখাবো।
হ্যাঁ, মানে এই ভিডিও করার পরে ট্রাকের ভিডিও দেখাবেন, শিওর?
ট্রাকের ভিডিও আছে শিওর।
গাইস, যারা হচ্ছে আমার ট্রাক ড্রাইভার ভাইরা আছেন, যারা হচ্ছে ট্রাক নিয়ে অনেক টেনশন, এই গ্যাঞ্জাম, এই ফ্যাসাদ, এই মারামারি, এই আগুন দেয়, এই যে যে ঝামেলাগুলো চলতেছে, হ্যাঁ অনেক ঝামেলা, সরকার নিয়ে ঝামেলার মধ্যে আছেন, গাড়িতে ভয়ে গাড়ি বের করতে পারছেন না, চুরি হয়ে যায় ঝামেলা, গাড়ি ড্রাইভার নিয়ে পেরেশানির মধ্যে আছেন। আজকে ট্রাক ড্রাইভার ভাইদের পুরো একদম যারা মালিক আছেন সবার টেনশন দূর করে দিব। চলেন মেন ভিডিও শুরু করি।
ভাই
এটা কি গাড়ির একদম প্রাইভেট কারের মতনই সব সেটআপ, সব ফর্মালিটি, সবকিছু পাবো একদম সেম?
সেম সেম সেম, কিন্তু জি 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 আমরা সেগুলো ইনস্টল করছি।
এটারও কি সেই পাওয়ার অফ হয়ে যাবে যদি চাই আমি?
আর ডিভাইস
এটার মডেল নাম্বার এটা না?
VG03, এটা জিমি কনকক্সের, সারা ওয়ার্ল্ডের মধ্যে এরা 2 নম্বর পজিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এটার কোম্পানি হলো তাইওয়ানের।
তাইওয়ানের। এটার অ্যাসেম্বলও কি তাইওয়ানে ভাইয়া?
এবং এই ডিভাইসটা যদি চোর বা ছিনতাইকারী মেন ব্যাটারি পাওয়ার ডিসকানেক্ট করে দেয়, 14 থেকে 15 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, মানে ব্যাটারি, গাড়ির ব্যাটারি খুলে ফেলাই দিল, 14-15 ঘন্টা আমার গাড়ি কই আছে আমি জানতে পারবো।
জি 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 জানতে পারবেন।
আচ্ছা
এবং এইটাতে পাবেন real time tracking, over speed alarm, power cut alarm, driving behaviour analyse, ইঞ্জিন লক, 90 দিনের playback history, area lock, geo fence alert, সব কিছু পাবেন, সব কিছু।
আচ্ছা, আচ্ছা, সবকিছু একটার মধ্যে থাকবে।
মানে এই ডিভাইসটা যদি আপনার, এটা কিন্তু যে গাড়িটা লাগাচ্ছে এটা একটা জাপানি গাড়ি কিন্তু, হ্যাঁ এই যে জাপানি গাড়ি, জাপানি গাড়ি।
আচ্ছা, এটা জাপানি গাড়ি না? আচ্ছা, ওকে,
তো এটা হলো এসকে বেটার বহন করে, যে কি বলে যেন ভাই এটা গাড়িটা, লোবেট, লোবেট।
লোবেট লোবেট।
আচ্ছা,
এই একটা গাড়ির দাম আছে প্রায় 70 থেকে 80 লক্ষ টাকা, একটা নতুন গাড়ি।
রাইট, ওকে
লেবেটের অনেক শক্তি কিন্তু এই গাড়িতে, কাদা পানি ঝড় বৃষ্টি যে কোনো জায়গায় এই গাড়ি চলে যেতে পারে।
ওকে। আচ্ছা, আপনাদের মানে আপনারা ভিডিও শুরুতেই দেখছেন এটা কিন্তু প্রাইভেট কার না ভাইয়া, এটা কিন্তু একটা লরি টাইপের বড় একটা গাড়ি, রাইট ভাই?
জি জি।
ভারী ইকুইপমেন্ট টানে এই গাড়ি দিয়ে।
আর এমনি ইকুইপমেন্ট টানে না, বড় বড়
বেকুগুলা,
ভেহিকেল, হ্যাঁ।
ভেকু ভেকু টেকু টানে,
এক্সকেভেটর, বেকু, পেপার মেশিন, রোলার, সবগুলো এগুলা সমগ্র বাংলাদেশে চলে।
মানে মানে বুঝতে পারছেন এইটা কত বড় একটা গাড়ি, মানে এইটার উপরে আরেকটা ট্রাক বসায় নিয়ে ভাইয়া মানে দূর দূরান্ত ঢাকা থেকে চট্টগ্রাম, রাইট ভাই?
সমগ্র বাংলাদেশ।
আর এই ভাইয়ারই হইতাছে এই ট্রাকটা, ভাইয়া হইতাছে এটা ইনস্টল করতেছে, কারণ ড্রাইভার আসা যাওয়া করে পুরো ডিটেলস জানার জন্য হচ্ছে ভাইটা করছেন না।
জি, এইটা ইউটিউব থেকে।
আপনি এই খবরটা পাইছেন কই থেকে? ইউটিউব থেকে? ইউটিউব থেকে দেখছেন না? তো অবশ্যই হচ্ছে বাকি বিস্তারিত আপনাদের দেখাবো কিভাবে গাড়ি অফ করা যাবে। ট্রাকটাও চাইলে প্রবাসী ভাইরা যদি এরকম কোনো ব্যবসা করে থাকেন, হচ্ছে অলমোস্ট কাজ পুরাটাই শেষ।
এটা কি লেবার টানা লাগে ইঞ্জিন অফ?
আমরা এখন হচ্ছে ভাই বড় ভাইরা বুঝাই দিচ্ছি যে কিভাবে এই কাজগুলো করবেন, কি কি প্রসেসিং আছে, বাকি ভাই কাজগুলো ভাইয়া বুঝাই দিবে।
হ্যাঁ
ভাইয়া
জি। এখন এই যে এখানে দেখা যাচ্ছে থ্রি ডট, অ্যাপসে ঢুকলাম, থ্রি ডটের লিস্টে গেলাম, লিস্টে গিয়ে এখন আমি থ্রি ডটে গিয়ে লাইভ ট্র্যাকিং। এখন আমার গিয়ে আছে গাড়ি অফ আছে, এখন আমি গাড়িটা স্টার্ট দিব। হ্যাঁ
ওকে
গাড়ি এখন স্টার্ট দিলাম, এই যে গাড়ি এখন অন হয়ে গেছে, দেখেন।
ওকে, হ্যাঁ অফ লেখা ছিল, এখন অন হয়ে গেছে।
আগে কিন্তু অফ ছিল এখানে লেখা, এখন গাড়ি অন লেখা। এই যে গাড়িটা আছে ঢাকা বেড়িবাঁধ
বেরিবাদে, ওকে, নীলা মার্কেট,
নীলা মার্কেট, গাড়িটা satellite eastern housing Nila market আর কি, বেড়িবাঁধ রোড আর কি।
Eastern housing.
এই যে, আর এই যে তুরাগ নদী, তুরাগ নদী।
স্যাটেলাইটে একদম তুরাগ নদী। আচ্ছা,
তারপরে 360 রোটেট ভিউ, আমার গাড়িটা কোন রাস্তা দিয়ে যাচ্ছে একটু সময় নেবে। এই যে,
যে রাস্তায় আসি আমরা, ভাই আমরা তো রাতে আছি, দিনের বেলা দেখা দিচ্ছে।
এই যে এটা স্যাটেলাইটের পূর্বে ডাটা দেখাচ্ছে।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে আমার গাড়িটা যে এখন স্টার্টে আছে, আর তারপরে 90 দিনের প্লেব্যাক ক্লোজ, 90 দিনের প্লেব্যাক।
আচ্ছা আচ্ছা, ওকে
প্লেব্যাকটা কি, আপনার গাড়িটা আমি রাত্রে ঘুমিয়ে আছি, কিন্তু আমার গাড়িটা সারা বাংলাদেশ ঘুরে এসে আমি কিন্তু জানি না।
ওকে, জানি না,
এইটা 90 দিন প্লেব্যাক থাকবে। এটা আমি এই যে প্লেব্যাকে দিলে এই যে 1 day 2 day 3 day এইভাবে আমি দেখতে পারবো। আর পূর্বের তাহলে আমাকে এখান থেকে ডেট সিলেক্ট করতে হবে, ডেট দিলে ওই ডেটে ডাটা আসবে। এখন আমি যদি আজকেরটা দেখি জিরো ডাটা, কেন আজকে ডিভাইসটা এইমাত্র ইনস্টল কর, আজকে এখান থেকে স্টার্ট টাইম শুরু, তার মানে 90 দিন সে প্লেব্যাক ডাটা সে রেকর্ড রাখবে
মাত্র লাগাইলাম, রাইট, ওকে। আচ্ছা, পুরা 3 মাস।
3 মাস। আমার গাড়ির ইঞ্জিন আওয়ার, এই যে এখানে প্রত্যেকটা আমার গাড়ি কত ঘন্টা ইঞ্জিন আওয়ার স্টার্ট হয়েছে, কত ঘন্টা আমার ইঞ্জিন চলেছে, সেখানে আমার ইঞ্জিন আওয়ার এখানে আসবে কত ঘন্টা,
আচ্ছা, ওকে, তাহলে আমার গাড়ি কতক্ষণ চলছে, ইঞ্জিন কতক্ষণ রানিং ছিল, এই ডিটেলস আমি জানতে পারবো।
হ্যাঁ সেটা আপনি জানতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে এখন যদি আমি আর গাড়ির আমি ইঞ্জিনটা লক করি, হ্যাঁ হ্যাঁ রিমোট কন্ট্রোল
মানে বন্ধ করে দেবো একদম, রিমোট কন্ট্রোলে যাব।
যাওয়ার পরে এইটার হলো আমি বলি, এটা হলো ম্যানুয়াল ইঞ্জিন।
আচ্ছা
এটার ক্ষেত্রে ইঞ্জিন লকের ক্ষেত্রে দুটো অপশন হবে। এই একটা অপশন হবে যে সেটা হলো ইঞ্জিন স্টার্ট হলে এখান থেকে যদি আমি লক করে দিই, এই গাড়িটা যদি একবার অফ করে চাবি দিয়ে বা ওই লেবার টেনে অফ করে, দ্বিতীয়বার গাড়ি আর স্টার্ট করতে পারবে না।
আচ্ছা,
সিস্টেম হলো এমন, আমি দেখাচ্ছি।
ওকে,
পাসওয়ার্ড 1 2 3 4 5 6 7 8, ছোট হাতের এ।
আচ্ছা, পাসওয়ার্ড দিলাম।
এখন কিন্তু গাড়িটা সাকসেসফুল, ইঞ্জিন লক সাকসেসফুল।
আচ্ছা, একটু একটু কাছাতে দেখাই।
এখন আমি চাবিটা অফ করলাম, করে আমি লেবার টানলাম।
হ্যাঁ, লিভার টানলাম।
হ্যাঁ, লেবার টানার পরে গাড়িটা এখন আমি ভুল করে বন্ধ করে ফেলেছি, ঠিক আছে, কিন্তু আমার গাড়ির যে মালিক ওনার, উনি গাড়িটা ইঞ্জিনটা লক করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যদি চেষ্টা করি, এই যে গাড়ি কোনোভাবেই গাড়ি স্টার্ট আর হবে না।
সারাদিনে সম্ভব না, না ভাই? আচ্ছা, এবার লকটা খুলে আবার একটু ট্রাই করেন তো।
এই যে বা আমি লাইট দিচ্ছি, এই লাইটটা একটু মারেন ফোনে,
না, আমি একটু কাছতে দেখাই ভাই, লাইট একটু মারেন, আমরা একটু দেখাই। আসলে মানুষ তো বিশ্বাস করতে হবে।
ক্যামেরা দেখা যায়।
হ্যাঁ,
এই যে চাবিটা কিন্তু আমি মোড়া দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন?
জি জি জি,
গাড়ি কি স্টার্ট হচ্ছে?
এই হচ্ছে না।
হচ্ছে না, তার মানে রানিং অবস্থায় বন্ধ হবে না।
আর রানিং অবস্থা বন্ধ।
এটা ম্যানুয়াল ইঞ্জিন, যদি ডিজিটাল ইঞ্জিন হয়তো চাবিতেই অফ, চাবিতেই অফ, তাহলে আপনাকে একটা ইঞ্জিন ইনস্ট্যান্টলি লক হয়ে যেত যে কোনো সময়। এখন লকটা খোলেন, শুনেন।
আচ্ছা, ওকে,
এখন পূর্বে আবার আমি সেম পাসওয়ার্ড অ্যাপ্লাই করব, 1 2 3 4 5 6 7 8, ছোট হাতের এ এস কনফার্ম।
এখন যদি আমি স্টার্ট করি, এখন
এই 100 100।
ঠিক আছে, ঠিক আছে।
ইঞ্জিন স্টার্ট হয়েছে, কনফার্ম, ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেছে ভাই। ওকে,
আর এই যে অ্যাপটা হলো অনেক প্রিমিয়াম সেগমেন্টের অ্যাপ, দেখছেন অনেক ফাস্ট অ্যাপ।
আচ্ছা
এটা কিন্তু বাংলাদেশের অ্যাপ না, TSP4 মানে বাংলাদেশের নামে বানাইছে, কিন্তু এটা অরিজিনাল হলো বাইরের সফটওয়্যার। সারা ওয়ার্ল্ডের মধ্যে এটা 2 নম্বরে আছে। জিমি কনকক্স মানে কি ডিভাইস দেখছেন না আপনার, আপনি 1 টাকাও কম নিতে পারলাম না, ফিক্সড প্রাইস।
জি জি
এটা কিন্তু ফিক্স মানে প্রফিট একেবারেই কম,
আচ্ছা ভাই, কাজগুলো বুঝতে পারছেন তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উপকার।
আপনার উপকারে আসবে না? অনেক ইম্পর্টেন্ট না এগুলা?
অনেক অনেক
সো যারা হচ্ছে ড্রাইভার ভাইরা আছেন, নতুন ট্র্যাক বা এইরকম গাড়িগুলা কিনতেছেন, এই দেখেন লাইট, আমি একটু যারা নিচে নেমে দেখে ভাই, হেডলাইট একটু অন করেন ভাই,
ঠিক আছে।
আমি কি নামতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
আজকে হচ্ছে যে গাড়িটার কাজ করলাম আমরা, এটা কিন্তু এই যে আমি বলছিলাম, এটা কিন্তু প্রাইভেট কার
হ্যাঁ, হিট হিট
যেটা আর
না ভাই। একটু হেডলাইট
হেডলাইট
হেডলাইট দেই, এই যে দেখেন হেডলাইটটা অন করতেছে, কারণ দুজনের একজন ড্রাইভার না, একজন হচ্ছে গাড়ির মালিক, একজন হচ্ছে আমাদের স্পাইলকের।
হেডলাইট
এই দেখেন, এইটা হচ্ছে এই বড় বড় যে ভেকুগুলা থাকে, এই ভেকুগুলা ক্যারি করার জন্য যে গাড়িগুলা ট্রাক থাকে, এইটা হচ্ছে সেই ট্রাক।
কই না,
তো এই ট্রাকটা দেখলে বুঝতে পারছেন ট্রাকটা কত বড়। এটা হচ্ছে কালার করার জন্য নিয়ে আসছে, পাশাপাশি হচ্ছে স্কাই ট্র্যাক্টরের এটা হচ্ছে বসানো হয়েছে।
এটাই হেডলাইট
এটা কিন্তু কম প্রাইসের মধ্যে আপনার গাড়ি ফুললি কন্ট্রোল করতে পারবে, পাশাপাশি হচ্ছে বেটার একটা জোস একটা জিনিস।
ড্রাইভার গান।
সো এইটা অলওয়েজলি আপনার যদি একটা গাড়ি থাকে, এটার প্রাইস কিন্তু সামান্য 3-4 হাজার টাকা, বাট আপনার মানে হায়ার লেভেলের একটা কাজ হবে।
ও এবারে ইয়ে 26 দেয় তো মহাবিপদ।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আরো নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হবো উচ্ছ্বাস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।